Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে পনেরোই মে, বৃহস্পতিবার, বাজে এখন ওই সকাল সাতটার মতো। ওই আধা ঘন্টার মতো হয়েছে ঘুম থেকে উঠেছি। উঠে ফ্রেশ হয়ে এখন চলে এসেছি। বাইরেটা ঝাড় দেওয়া হয়ে গেছে, ঝাড় ঠাড় দিয়ে এখন একটু ফিনাইল দিয়ে এই জায়গাটা মুছে নিচ্ছি। আর যখন এই জায়গাটা মুছি আমি এই সুর একটাও মুছে নিই। জানি না ভেজা কাপড় দিয়ে মুছছি বলে খারাপ হচ্ছে না কী হচ্ছে, কিন্তু আমার কেমন যেন লাগে, বাইরে থাকে তো পুরো ধুলোবালি, তাই জন্য মোছামুছি হয়ে গেল। আর একটু তাড়াহুড়ো করছিলাম কারণ তাতান এখন বেরোবে, ও না বেরোলে হয়তো আরও পাঁচ দশ মিনিট পরে আসতাম কিছু কাজ সেরে, কিন্তু ও বেরোবে বলে তাড়াহুড়ো করে আগে বাইরেটা ঝাড় দিয়ে মুছে নিলাম। আর তাড়াহুড়ো করছি কারণ ওকে বেরোনোর আগে একটু বিস্কুট খাইয়ে পাঠাবো। আমি যদি ওকে বলি যে তুই একা খেয়ে যা, ও কিছুতেই খাবে না। সকালবেলা খালি পেটে কেউ বেরোয় বলো তো বাড়ি থেকে? তাই জন্য একটু তাড়াহুড়ো করছি যে বাসি কাজগুলো সেরে বাসি জামাটা ছাড়তে পারলে তাহলে ওকে দুটো বিস্কুট খাইয়ে পাঠাবো। তো যাই হোক, এখানে আমার মোটামুটি বাসি কাজ সব সারা হয়ে গেছে। এবার জামাও ছেড়ে ফেলেছি, এখনও রেডি হচ্ছে। আর আমি এখানে চট করে মাথায় না তেলটা দিয়ে দিই, কারণ আজকে আমাকে শ্যাম্পু করতেই হবে, কোনো দিনক্ষণ না, তারিখ না, কিচ্ছু না। কারণ গতকাল সারাটা দিন রোদে রোদে ঘুরেছি, ওই ধুলো বালি, এমনিই আমার শ্যাম্পু করার কথা ছিল, দুদিন ধরে করবো করবো করে ভাবছি, করা হচ্ছিল না, কিন্তু কালকে ওই রোদে ধুলো বালিতে ঘুরেছি তো আর আমি এই মাথা নিয়ে কিছুতেই থাকতে পারছি না, শ্যাম্পু আজকে করতেই হবে। তো তাই জন্য ভালো করে একদম তেল দিচ্ছি মাথাতে। গরমকালে তেল দিলে না মনে হয় যেন আরও বেশি গরম লাগে। যাই কিছু করার নেই, সপ্তাহে একদিন তো মাথায় তেল দিতেই হবে, তাই না? তো ভালো করে একদম চুপচুপে করে মাথায় তেল দিয়ে দেবো। তোমাদের যেসব কমেন্টে মনে হয় যে রিপ্লাই দেওয়ার ছোটোখাটোভাবে, সেগুলো তো আমি কমেন্টের মধ্যেই রিপ্লাই দিয়ে দিই, কিন্তু যেসব কমেন্টগুলো মনে হয় না একটু বড় ধরনের রিপ্লাই হবে, এত কিছু লেখার সময় নেই, তখন আমি ওগুলো ওই ওই কমেন্টগুলো স্ক্রিনশট দিয়ে রেখে দিই। ভিডিওর মাঝখানে যখনই সময় পাই তখনই আমি তোমাদের সাথে মানে রিপ্লাই দিই আর কি। তো তার মধ্যে থেকে একটা স্ক্রিনশট আমার নেওয়া ছিল, কবেকার আমার মনেও নেই, আমার মনে হয় যতদূর সম্ভব মাতৃদিবসের দিন, মাদার্স ডের দিন আমি আটা মেখেছিলাম, তো অনেকটা আটা মাখা ছিল আমার আর তাতানের জন্য। তো তোমাদের মধ্যে একদম একজন কমেন্ট করেছো, বাবা মা মেয়ে এতগুলা রুটি খাও? না, আমি একটু রুটি রাত্রে করলে বেশি করে করে রাখি যাতে সকালবেলাও হয়ে যায়। আর সকালবেলা মানে আমার রাত্রেও মা মেয়ে খাবো, আবার সকালেও মা মেয়ে খাবো, প্লাস আমি পূজাকেও রুটি দিই, মানে যদি করি আর কি রুটি, তো তাই জন্যই অতগুলো রুটি করা। তাতান খুব জোর দুটো খায় আর আমি তিনটে, আমার একদম বাঁধা ধরা তিনটে, খিদে না থাকলে দুটো, আর না হলে আমি তিনটেই খাই, আর তাতান দুটো, পাঁচটা। আবার সকালেও সেম তাই পাঁচটা, আরও দু তিনটে বেশি করি পূজাকে দেওয়ার জন্য, তো তাই জন্যই অতগুলো রুটি। আর ইন্দ্র খেলে তো আরও দু তিনটে বেশি করি, এই হচ্ছে ব্যাপার।
যাই হোক, তো বিস্কুটের কৌটোটা কালকে ফাঁকা হয়েছিল, ফাঁকা হওয়ার পরেই আমি ভালো করে ধুয়ে মেজে ঘষে পরিষ্কার করে রেখেছিলাম। এই এখন আমি যাব তাতানকে বিস্কুট খাওয়াতে, তার আগে বিস্কুটগুলো ঢেলে নিচ্ছি। আর এর আগে না আমি ছোটো ছোটো বিস্কুটের প্যাকেট আনতাম, ওতে এই একটা কৌটোতে ধরে যেত, কিন্তু এই এখন না আমি এই ব্রিটানিয়া ম্যারিগোল্ডটাই আনি, ব্রিটানিয়া জিনিসটাই ভালো লাগে আর কি, আর তাই জন্য এই ব্রিটানিয়া গোল্ডটা আনি। কিন্তু এইটা না পুরো কৌটো ভরে গিয়েও মানে হতে চায় না, মুখটা আটকাতে গেলে বিস্কুট ভেঙে চলে যায়। তো ভালোই হয়েছে, এখন আমিও চারটে বিস্কুট খাবো আর তাতানকেও দু তিনটে বিস্কুট খাওয়াবো, তাই জন্য কয়েকটা বাইরে রেখে বাকিগুলো কৌটোতে ভরে রাখলাম। এবার কৌটোটা ঠিকঠাক আছে। আর এদিকে তাতান রেডি হচ্ছে, পড়তে বেরোবে। তো আমি একদম টাইমটা ঠিকঠাকই আছে, আমি এরকমই ভেবেছিলাম যে ও বেরোনোর আগে যাতে আমার বাসি জামা কাপড়টা ছাড়া হয়ে যায়, ওকে বিস্কুটটা খাওয়াতে পারি। কেন বাসি জামা কাপড়ে না আমার খাবার কৌটো মৌটো রান্নাঘরে ঢুকতেই আমার কেমন লাগে, তাই জন্য ঘুম থেকে উঠেই আগে নিজে ফ্রেশ হয়েই সবার আগে বাসি কাজটা ছাড়ার চেষ্টা করি। যাই হোক, তাতান চলে গেল পড়তে। এবার আমি ঘরের কাজে লেগে পড়েছি, বিছানাপত্র সব ঝাড়পোছ হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। আর এদিকে গাছের দেওয়া জলের বোতলগুলো সমস্ত ফাঁকা হয়ে গেছিলো, সেগুলো সব ভরে রেখে আসলাম। আর আজকে আমি ওয়াশিং মেশিন চালাতে হবে, চালানোর কথা ছিল না। একজন কমেন্ট করেছিলে যে অনেকদিন আগে হঠাৎ মনে পড়লো যে ওয়াশিং মেশিন এখন আর চালাও না, তো হয়তো তুমি আমার ব্লগ অনেক দিন দেখো না কিংবা স্কিপ করেছো জানি না আমি। তো ওয়াশিং মেশিন কিন্তু আমি সপ্তাহে এখন আগে একদিন চালাতাম, এখন দুদিন চালাই। শুধু বিছানা চাদর কাচার জন্যই মেশিন চালাই। তো আমারটা সপ্তাহে একদিন আমি পাল্টাই চালাই, আর নিচ থেকে মা বাবার থেকে যেদিনকে জামা কাপড় আনি সেদিন চালাই, দুদিন সপ্তাহে চালাই। আর বাকি দিনের রোজের ঘামের জামা কাপড় ওগুলো আর মেশিনে দেই না, জামা কাপড়ও নষ্ট হবে আর মেশিনটাও বেকার, এক ঘন্টা ইলেকট্রিক বিল পড়বে, তো তাই জন্য এখন আর চালাই না। আর রোজের রোজ জামা কাপড় আমি নিজে হাতে কেচে দিই, সেগুলো তো আর নোংরা হয় না, রোজকারের পরা ওই ঘামের এই আর কি, সেগুলো একটু খুঁচে ধুয়ে দিই ব্যাস স্নান করার সময়। আর আজকে দিচ্ছি তার কারণ গতকাল যেহেতু আমি ছিলাম না, তো কাঁচা ধোয়া করতে পারিনি। গতকালকের জামা কাপড় প্লাস আজকের জামা কাপড় প্লাস আমি আর ইন্দ্র যে বেরিয়েছিলাম সারাদিন পরেছিলাম সেই সব জামা কাপড়, তো সব মিলে প্রচুর হয়ে গেছে। তাই জন্য কিছু কিছু জামা কাপড় মেশিনে দিলাম আর কিছু কিছু জামা কাপড় আমি রেখে দিলাম, সেগুলো আমি হাতে কেচে দেবো। আর যা রোদের তাপ, ও মেললে শুকিয়েই যাবে মিনিটের মধ্যে। তো ওদিকে জামা কাপড় কাচতে দিয়ে আর এদিকে আমি চলে আসলাম। আজকে সকালে কী খাবো কী খাবো ভাবলাম, তাহলে আজকে একটু মুড়ি চানাচুর খাই। এমনিতে তো দেখো মুড়ি চানাচুর সম্ভবত সন্ধ্যাবেলায় খায় সবাই, কিন্তু সন্ধ্যাবেলা না আমার খুব একটা খিদেও থাকে না, আর সন্ধ্যাবেলা খাওয়ার অভ্যেস আমার খুব একটা নেই।
সুবিধা এটাই, এটা এটাতেই সুবিধা, কারণ খাই
এটা তো এটা তো সুবিধা, তাহলে এটাতে দেবো তোকে,
হুম, এটা ধরতেই তো ছাড়ো, আমায় ছাড়ো, ছাড়ো ছাড়ো, রেখে দাও, ধরো এটা।
পারবো ঢালতে? পড়বে না তো? কায়দা বললি পারবো যদি পড়ে না। এই তো গুড, নে তুই একটু নে, তুই নে ভরে নে, ব্যাস ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
পুরো ঠান্ডা চিল, ঠিক আছে?
মাউন্টেন ডিউ না, মাউন্টেন ডিউ না, লস্যি কা পাওয়ার।
তোজো এখন গরমের ছুটি পড়ার পর এখন একটু মাঝে মাঝে আসে, নাহলে স্কুল থাকলেও একদমই আসতে পারে না, খুব কম। এখন স্কুলটা ছুটি বলে মাঝে মাঝে আসে, তাও এসে বেশিক্ষণ থাকে না। যখনই দেখে, বলেছি তোমাদের যে এখন আর সেরকমভাবে সময় কেউই দিতে পারে না, ওরও পড়ার চাপ ওরও পড়ার চাপ। তো যাই হোক, ও আসাতে আমার কাছে লস্যি বানানো রেডি ছিল, তো বললাম খাবি, বললো দাও। তো ওকে খানিকটা দিলাম, ও সবটা খায়নি, বাকিটা আবার তাতানকে দিলাম, ও খেলো। আর ততক্ষণে এদিকে আমার মেশিনের জামা কাপড়গুলো কাঁচা হয়ে গেছে, সেগুলো মেলে দিলাম। সেগুলো তো জল ঝরানোই, সেগুলো আশা করি ঘন্টাখানেকের মধ্যে শুকিয়ে যাবে। ততক্ষণে আমার এদিকে রান্নাবান্না করে কাঁচা ধোয়া করে করবো, তারপর তো মেলবো, দেরি আছে, ততক্ষণে এগুলো শুকিয়ে যাবে, তাই জন্য এগুলো মেলে দিলাম। ঝটপট করে রান্নাবান্না সেরে গ্যাসের জায়গা পরিষ্কার করে এখানে সব খাবার টেবিলে নিয়ে নিয়েছি, কারণ আজকে বাথরুম পরিষ্কার করে শ্যাম্পু করতে হবে, প্লাস ঘন্টাখানেক আমার বাথরুমে লাগবে, তো তাই জন্যই তাড়াহুড়ো করা। এখানে ভাত হয়ে গেছে, আগের একটু ডাল ছিল গরম করেছি, ডালের সাথে একটু কুমড়ো ভেজেছি আর গাঠি কচুর ওই শুকনো শুকনো কষা টাইপের যেটা হয় সেটাই করেছি, ব্যাস। এই হচ্ছে রান্নাবান্না, সব রান্নাবান্নার টেবিলে রাখলাম। এবার চলে যাবো স্নান করতে।
এই স্নান টান সেরে এলাম, আর এই এখন আমি খাবো। ওদের দুজনেরই খাওয়া হয়ে গেছে, প্রথমে ইন্দ্র খেয়ে বেরিয়ে গেছে, তারপর তাতান খেলো, এই এখন আমি খাবো। আর গরমের কথা নতুন করে আর কি বলবো, কিছু বলার নেই। সকালের থেকে দেখছিলাম কি একটু হালকা হালকা মেঘলা মেঘলা, মানে রোদ উঠছিল না, ভাবলাম বুঝি হয়তো আসলেও আসতে পারে, ও বাবা যেই সেই আবার। যাকি চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে একটু রেস্ট করি, তারপর বিকালবেলা একটু বেরোনোর কথা আছে। তাতানের আজকে নাচের ক্লাস ছিল, নাচের ক্লাস থেকে এসে পুরো হাঁপিয়ে গেছে, ওখানে বসে আছে, ঘেমে চেমে এসছে বাড়িতে। আর আমি একটুখানি ঘুমিয়েছিলাম, বেশিক্ষণ ঘুমাইনি, আধা ঘন্টার মতো ঘুমিয়েছি। ঘুম টুম থেকে উঠে সন্ধ্যাবাতি দিয়ে ফ্রেশ হয়ে এই আবার রেডি হলাম। এই কুর্তিটা অনেক দিন পর পরলাম, সেই গত বছর গরমকালে করেছিলাম, আবার এই গরমে পরলাম। যাকে এটা খুব পরে খুব আরাম, একদম পাতলা হালকা ফুলকা তো, বেশ পরে আরাম আছে। আর এখন আমি যাব আমার মার সাথে একটু, আমার মাও আসছে, মানে মেনলি মাই বললো আর কি, নাহলে আজকে আমি যেতাম না কোথাও। মাই বললো যে মার একটু দরকার আছে, কি কেনাকাটা করবে, আমাকে যেতে। কারণ তাহলে চলো, তো মা আসুক, আসলে একসাথে বেরোবো।
ওই যে গাটি কচু।
ও বাবা, আজকে আমিও কচু করেছি। না সঙ্গে সঙ্গে ফ্রিজে ঢুকিয়ে রাখ।
আমি এখনই দু টুকরো খাবো।
গাঠি কচু আছে, গাঠি কচু আর বড়া দিয়ে তরকারি করেছি।
কিসের বড়া?
ডালের বড়া।
ডালের বড়া।
ডালের বড়া দিয়েছো?
খেয়ে দেখ না, খেয়েছিস?
তো বেরিয়ে পড়েছি মা মেয়ে। হ্যাঁ, তাতান বাড়িতেই রয়েছে। ও আগে ছোট যখন ছিল তাও এদিক সেদিক আমাদের সাথে বেরোতো, কিন্তু এখন আর খুব একটা বেরোনোর বায়নাও করে না। আর আমিও ওকে নিয়ে যাওয়ার কথা একবারও সাধিও না যে যাবি, কারণ বাড়িতে থাকাই ভালো। ও বাড়িতে থেকে টুকটাক পড়বে কি টিভি দেখবে কি মোবাইল তো আমি নিয়ে আসি, মোবাইল তো হাতের সামনে থাকে না। আমি গিয়ে কোনো কোনো সময় দেখছি হয় পড়ছে, কোনো কোনো সময় গিয়ে দেখি যে হ্যাঁ টিভি দেখছে, এরকম করে বলে হ্যাঁ একটুখানি পড়লাম এখন টিভি দেখছি। তো যাই হোক, আর ও আসতে চায় না, ও পড়া ডিস্টার্ব হয়, বলে মাম এক জায়গা থেকে এসে না বাড়িতে আর পড়তে ইচ্ছা করে না, তাই জন্য ও নিজেও যেতে চায় না। তো এদিকে আমি আর মা চলে এসেছি, মেনলি মারই কিছু জিনিস কিনবে আর কি প্ল্যান করে এসছে। আর মেন যে উদ্দেশ্য সেটা ছিল বাবুর জন্য জামা কেনা। গরমকালে বাবু খুব সাদা জামাটা পরতে বেশি পছন্দ করে, অন্যান্য কালারও পরে, লাইট কালার পরে মানে পরে মানে ক্রিম কালার, ঘিয়ে কালার, কিন্তু মেনলি সাদা জিনিসটাই পছন্দ করে। আর সেই সব সাদা জিনিস কেনাটা একটু টাফ, সব জায়গায় খুব একটা অ্যাভেলেবেল থাকেও না, পাওয়া যায় না। আর সুতির পরে আর কি গরমের মধ্যে, তো বাবুর ওই সেই সাদা সুতির জামা মানে লাগবে আর কি প্রয়োজন, তাই জন্যই তাড়াহুড়ো করে এসছে। তার মধ্যে যা গরমটা পড়েছে, তাই বললাম চলো তো ওটা ওগুলোর জন্য এসে বাকি আরও কিছু কাজ আছে সেগুলোও সারবে। কাজ বলতে সামনেই তো জামাই ষষ্ঠী আসছে, তো মা ভেবেছিল যে আমার ইন্দ্র তাতানের সবারটাই কিনবে, তাই বললাম না, ইন্দ্র তাতানেরটা ওরা এসে ওদের পছন্দ মতো কিনবে, আমি ভরসা করবো না কেনার। তারপর দেখা গেলো পছন্দ হলো না, মাপে হলো না, সাইজে হলো না, কিন্তু আমারটা আমি যেহেতু এসছি আমি আমার মতো নিয়ে নিয়েছি। ফেরার সময় দেখছি বেশ বৃষ্টি বৃষ্টি আসছে ভাব, মানে আসবে আসবে এরকম, যেন তাড়াহুড়ো করে আরও কিছু কাজ ছিল সেগুলো করতে পারিনি। আসার সময় ইন্দ্র আবার বললো এই খাবারটা নিয়ে আসো, তো সেটা নিয়ে আসলাম। নিয়ে এসে মাকে বললাম তুমি একটু বসো, চাটা খাও।
অনেকটা আছে।
নিয়ে যাও এটুকু।
ঝাল তো, ঝাল ঝাল খায়।
এই সব ঝাল খায়, মানে চানাচুর ফুচকার ঝাল খায়, কিন্তু খাবারের ঝাল খেতে পারবে না।
হ্যাঁ, আগে যে তোকে বাড়ি দেখতাম খেতে কি করতো বাবা, হাপুস হাপুস করতো।
হ্যাঁ রাখ রাখ, তুই এটা রাখ ভিতরে।
না, আমি আর খাবো
এই এত রাত্রে ও চানাচুর দিয়ে কি দিয়ে খাবি বল?
পান্তা।
পান্তা ভাত দিয়ে।
পান্তা?
আরে টাটকা ভাত পান্তা করে খাওয়ার এক্সপার্ট।
ও জল ঢেলে। আচ্ছা দুপুরে ভাত, ঠিক আছে নে যা।
দুপুরে ভাত আমি খাবো না।
মানে ওই কুমড়ো আলু তরকারি খায় না।
আসতে। হ্যাঁ
আমার বাজে লাগে।
হ্যাঁ, তুই কি বলি, আমারও ভালো, এ আমার ভাল লাগে না।
ও মাঝে মাঝেই আসে, বলে চানাচুর রুটি।
কুমড়ো আলুর তরকারি, তারপর পটল আলুর তরকারি, এগুলো ভালো লাগে না।
ঠিক বলেছিস, তুই আর আমি একই।
হ্যাঁ।
যা শপিং কমপ্লিট। এই যে স্টাইল বাজার থেকে শপিং করেছি। আর এখানে কিছু ষষ্ঠীরও শপিং আছে, কিছু এমনি নর্মালও আছে, মেলানো মেশানো আছে। তো যদি টাইম থাকতো আরও কিছু করতাম, কিন্তু টাইম নেই। তার মধ্যে আবার বৃষ্টি পড়েছে, তার জন্য আর কোথাও গেলাম না। নাহলে যেন মার শাড়িটা কেনা হলো না, মানে আমি মাকে ষষ্ঠীতে শাড়ি দিতাম, সেটা আর কেনা হলো না। তো আমার বাবুকে দেবো, সেটা কেনা হয়ে গেছে, সেটা এখানে পেয়ে গেছি। আর আমার বাবু তো সাদা ছাড়া কিছু পরে না, সাদা জিনিসই পরতে পছন্দ করে। তো এখানে দুটো কেনা হয়েছে, একটা বাবু মানে মা নিজেই কিনেছে, আর একটা আমার তরফ থেকে সাদা, ঠিক আছে। দুটো একই জিনিস, একটা আমার তরফ থেকে দিয়েছি, তো এটা এখন নিয়েই যাবে, কারণ গরমে পরতে পারবে। আর একটা মা কিনেছে।
এটা হচ্ছে আমার বাবুকে দেওয়া ষষ্ঠীর গিফট, যেটা এখনই মা নিয়ে চলে যাবে। আর এইখানে আমার মা নিজের জন্য একটা শাড়ি কিনেছে, এটা এমনি ঘরে পরার জন্য, ওই ছাপা শাড়ি আর কি, দেখে ভালো লাগলো ছাপাটা নিয়েছে। তো আমি মাকে একটা শাড়ি দেবো, সেটা দেখি অন্য এক সময় গিয়ে নেবো। ওখানে ওখানে শাড়ি না খুব একটা পছন্দ হচ্ছিল না, শাড়ির কালেকশন খুব একটা নেই। তো এই যে মা এই ছাপা শাড়ি একটা নিয়েছে বাড়িতে পরার জন্য, এটা মা নিজেই নিয়েছে। মা আবার, এটা মারই শপিং বেশি, আমি দেখাচ্ছি ঠিকই। মা আবার একটা হ্যান্ড টাওয়াল নিয়েছে, এই যে এরকম হ্যান্ড টাওয়াল আমি এর আগের বার যখন আমি গেছিলাম আমি নিয়েছিলাম একশো টাকা করে, মানে নিরানব্বই টাকা আর কি। আর মা আবার একটা পিলো কভার নিয়েছে, মার একটা বালিশ রয়েছে অনেক বড়, ওটার কভার পায় না, একটা বড় কভার পেয়ে এটা নিয়ে নিয়েছে। মাকে মা ষষ্ঠীতে একটা কুর্তি দিয়েছে, ইন্দ্রকেও দেবে, ওর তাতানেকেও দেবে, কিন্তু ওদেরটা ওদেরকে ছাড়া আমি নিলাম না, এলাম না ওদেরটা ওরা এসে নেবে, আর এখন আমি আছি আমারটাই দিয়ে দাও। এই হচ্ছে আমার ষষ্ঠীর গিফট, এখনই দেখিয়ে দিলাম। এই যে এই কুর্তিটা আমার সাদাটাই পছন্দ হলো, কারণ আর গরমকালে না সাদা ছাড়া যেন আর কিছুই ভালো লাগে না, ডিপ কালার টালার একদমই ভালো লাগছে না। এই একদম সাদার মধ্যে নিয়েছি, একদম পুরো সাদা, ঠিক আছে। এই যে তো আগে পেয়ে গেলাম, ষষ্ঠীর দিন যা গরম পড়বে আমার মনে হয়, তো এই কুর্তি পরেই চলে যাবো, শাড়ি টাড়ি আর পরবো না। এই যে একদম প্লেন সাদা, সাদা পরলেই যেন ভালো লাগে। আর এর সাথে একটা প্লাজো নিয়েছি ম্যাচিং করে, কারণ এখন তো আর গরমে লেগিংস পরি না, প্লাজোই পরি। এই যে ঠিক আছে, নিচটা এটা পুরো কটনের, অনেকটা ঘের আছে, এই যে নিচটা এরকম প্রিন্ট আছে, আর এটার সাথে একটু ম্যাচিং করে নিয়েছি। এই যে এই জায়গাটা এরকম তো, তো এই কুর্তি আর এই প্লাজো, ঠিক আছে। এই হচ্ছে আমার ষষ্ঠীর গিফট। এই এটা আমি রেখে দেবো আমার কাছে, আর বাকিগুলো সব দিয়ে দেবো। মা এখনও ওই ঘরে রয়েছে, নিয়ে চলে যাবে। মা যেহেতু চলে যাবে তার জন্য ভাবলাম না মা বেরোনোর আগে দেখিয়ে দিই তোমাদেরকে। তো এই হচ্ছে ষষ্ঠীর শপিং, অল্প কিছু, বাকিটা আবার পরে হবে।
হ্যাঁ, এরকম চুড়িদার তোমার ভালো লাগে, ফিটিংস করে দেখো, ভালো লাগবে তোমার।
সাদা তোমার ফিটিংস হবে না এটা?
আমার মনে হচ্ছে বড় হবে।
না না, একটু মানে একটু মানে না ফিটিংস হবে, সাইডে মনে হচ্ছে একটু সেলাই করতে হবে তোমার।
না না, গরমকালে ঢিলা ঢালাই ভালো লাগে গো,
না না,
এই সত্যি পূর্ণিমা হেভি সুন্দর, কার চয়েস এটা?
গরমের জন্য মার, গরমের গরমের দিনে পরার জন্য।
হ্যাঁ কাকিমা হেভি চয়েস হয়েছে, হেভি চয়েস করেছে।
এই এই চয়েসটা কেমন?
বললাম তো ওইটা প্যান্টটা দেখে, প্যান্টটা দেখেই আমি বললাম হেভি চয়েস হয়েছে।
আরে ওর না,
প্যান্টটা কিন্তু আলাদা।
আরেকটা
আরে সে তো বুঝতে পেরেছি আলাদা, কিন্তু কেউ বলবে না আলাদা।
না না আমি প্যান্ট,
না না, পুরো ম্যাচিং লাগে এটার সাথে,
না না আর একটু সুন্দর প্যান্ট দেখেছিলাম, কিন্তু ওই প্যান্টগুলো আরো একটু সুন্দর, কিন্তু ও ঢোলা না না ওগুলো ভাল লাগছিল
কিন্তু এইটার সাথে ম্যাচিং হবে না।
না না, হেভি হয়েছে,
ও ওগুলো আবার একটু চুজ, মানে টাইট।
একটুখানি, হ্যাঁ এতটুকু এতটুকু ওগুলো ওগুলো ওগুলো
গরমের দিনে এরকম ঢোলা ঢোলা এই যে পড়েছে এরকম ভালো লাগে।
আমি ম্যাচিং করে।
ভালো আছে।
ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
ই ও এ আচ্ছা লাল যেটা আছে।
সুন্দর, ফার্স্ট ক্লাস হয়েছে। ওই ওইটা তো খুলে, ওইটা তো স্টিকার তো।
এইটা তো স্টিকার,
ঠিক আছে, ভালো হয়েছে, প্যান্টটাও সুন্দর হয়েছে।
এমনি কাপড়টা হ্যাঁ।
গরমে পরার জন্য পারফেক্ট।
কাকিমার তোর চয়েসটা খুব ভালো হয়েছে।
আয় আয় শোনা, চলো। আর পাল্টানো কদিন। আয় আয় আয়, চল চল।
সাবধানে যাবেন, আর পৌঁছে একটা ফোন করে দিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবাই সবথেকে বড় ব্যাপার কি জানো, দিদুনের আমার শপিং অনেকটা সেভ হয়েছে। একটু বল, একটু বল।
কাকিমা সাবধানে যাবেন।
হ্যাঁ আসলাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
যে যেও, হ্যাঁ দিবি দিয়ে।
তো মা বেরিয়ে যাওয়ার পর আমি আটা ময়দা দুভাগে মাখলাম। কথা ছিল শুধু আটা মাখা, কিন্তু ইন্দ্রর জন্য যে খাবারটা আনতে বলেছিল সেটা হচ্ছে চিকেন মশলা, চিকেন চাপ কিংবা চিকেন কারি আনতে বলেছিল। তো চিকেন চাপটা পেলাম না, তাই জন্য চিকেন কারিও নেই, বললো চিকেন মশালা আছে, তো মানে মশলা চিকেন আর কি। তো সেটাই নিয়ে এসেছি। আনার সঙ্গে সঙ্গেই বলছে না এগুলোর সাথে রুটি ভালো লাগে না, পরোটা খাবো, তাও আবার ছাঁকা তেলে ভাজা। তো আমি কি বলবো, এই গরমের মধ্যে ময়দা আবার ছাঁকা তেল আমার দেখলেই যেন কেমন লাগছে। কিন্তু যদিও ওই সময়টাই সামান্য একটু, খুব একটা বৃষ্টি হয়নি, একটু বিদ্যুৎ চমকালো, সামান্য একটু ছিটে ফোটা বৃষ্টি পড়লো, কিন্তু একটা ঠান্ডা একটা হাওয়া দিয়েছে, মানে চট করে না গরমটা কেটে গিয়ে একটু ঠান্ডা ঠান্ডা ভাব হয়েছিল, শুধু কালকে মানে রাতটুকুর জন্য আর কি। তো তাই জন্য ওকে এরকম দুটো পরোটা করে দিলাম, আর আমার আর তাতানের জন্য রুটিই করেছি। আর এই যে এই হচ্ছে চিকেন মশলা, দেখতে বেশ সুন্দর হয়েছে। ইন্দ্র তো বললো ভীষণ ভালো হয়েছে, তার থেকে চিকেন চাপ আর চিকেন কারির থেকেও নাকি এটা বেশি ভালো লেগেছে। আমি এক পিস খেয়েছি, আমার অতটাও ভালো লাগেনি, মোটামুটি। আর তাতান খেয়েছে দুপুরের গাঠি কচুর তরকারি ছিল না, সেটা দিয়েই রুটি খেয়েছে। তো এই হচ্ছে আজকে আমাদের খাওয়া দাওয়া, আমাদের শপিং। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য love you all, good night and tata.